আসসালামু আলাইকুম, আমি Tanzila Zannat Suchana, চলে আসলাম আমার পেজ সূচনা কালেকশনের পক্ষ থেকে। আজকে আসলে হঠাৎ করেই ভিডিওটা করা, আজকে একটা ড্রেস দেখানোর জন্য আমি আসলে ভিডিওটা করলাম। শপ ওপেন হওয়ার পরে আসলে ওইভাবে আমি পেজে প্রোফাইলে কোথাও অ্যাক্টিভ না, কারণ নতুন শপ আমারও বুঝতে একটু সময় লাগছে এবং বিজি থাকতে হচ্ছে ঈদের টাইম। তো এই ড্রেসটা আমি আপনাদেরকে দেখাবো আজকে, আড়ং কটনের একটা ড্রেস। এটা আমি আসলে অনলাইনে কোনো ছবি টবি কিছুই দিইনি, এই কোয়ালিটিটা আমার পেজে প্রথম এনেছিলাম এবং আমি খুব ভয় ছিলাম যে এটা আসলে আমি চলবে কি চলবে না, মানুষজন নেবে কি নেবে না, এবং এটা আমি অল্প কোয়ান্টিটিতে এনেছিলাম ভয়ে যে যদি না চলে তখন থেকে যাবে, আর আমার এখন আমার মতো ছোটো ব্যবসায়ীর জন্য অল্প পরিমাণ প্রোডাক্ট আনাটাই বেটার, বেশি প্রোডাক্ট এনে যদি থেকে যায় তাহলে আমার জন্য সেটা প্রবলেম। তো যাই হোক, আমি আসলে এতটা মানে আলহামদুলিল্লাহ আমি বলবো যে এটা আসলে এতটা সাড়া ফেলবে আমি সেটা বুঝতে পারি নাই। এটা আমার সবগুলো যতগুলো এনেছিলাম আলহামদুলিল্লাহ সবগুলো প্রোডাক্ট এটা স্টক আউট, শুধু একটা পিসই রয়ে গেছে। এজন্য এটা আসলে ওই ভালো লাগা থেকে দেখাতে আসা। আড়ং কটন যারা ইউজ করেন আসলে এগুলো অনেক পুরনোই বলা যায়, কয়েক বছর ধরেই চলছে, কিন্তু আমার পেজে বা আমার শপে এটা নতুন। তো যারা আড়ং কটনগুলো ইউজ করেন তারা জানেন এগুলো কেমন। একটু ইয়াং বয়সী বা ইয়াং বা আমাদের এজের মেয়েরাও কিন্তু পরে। তো এই ড্রেসটা আমার রয়ে গেছে, এজন্য আমি এটা ডিসকাউন্ট প্রাইসে দিয়ে দিব। অনলাইনে তো এখন সম্ভব না, কেউ চাইলে হচ্ছে বুক করে রাখতে পারেন ইনবক্সে, আমার সূচনা কালেকশন পেজের ইনবক্সে। আর যদি অনলাইন শপে এসে কেউ পারচেস করতে চান তাহলে তো সরাসরি চলেই আসতে পারবেন। আমার শপ অ্যাড্রেস হচ্ছে মাতুয়াইল পশ্চিমপাড়া দরবার শরীফ রোডের ভিতরে, একটু ঢুকলেই গলি দিয়ে একটু ঢুকলেই ভিতরেই হাতের ডান পাশে আমার দোকানটা পড়বে। যদিও ব্যানার ট্যানার এখনও করা হয় নাই, যাই হোক ওই গল্প পরে করি। ড্রেসটা বর্ণনা দেই। ড্রেসটা হচ্ছে লম্বা চুয়াল্লিশ ইঞ্চি হবে। এগুলা জানেন যে আড়ং কটন কাপড়টা একটু ভারী টাইপের হয়, একদম বেক্সির মতো বা অন্যান্য ভয়েলের মতো এতটা পাতলা হবে না। এগুলার টেক্সচারটা দেখেন আপনারা কেমন, একটু ভারী হবে, ইনার লাগবে না এগুলাতে। এটার বহরটাও কিন্তু খুব বেশি, এটার লম্বা কিন্তু চুয়াল্লিশ ইঞ্চি দেওয়া আছে, কিন্তু বহরটা দেওয়া আছে পঁয়তাল্লিশ ইঞ্চি, মানে আমাদের স্লিপটা কিন্তু বহর থেকেই আসতেছে। কিন্তু যারা চুয়াল্লিশ ইঞ্চি বেশি লম্বা পরেন তাদের কিন্তু এটা শর্ট হয়ে যাবে। হ্যাঁ, তখন তারা লেস ইউজ করে বা আলগা কোনো পট্টি, যেমন পেস্ট কালারের কাপড়টার পট্টি যদি ইউজ করেন নিচ দিয়ে একটু, এককালে আমরা পরেছি ওরকম, তাহলে ওটা দেখতে সুন্দর লাগবে। বা বিভিন্ন কারণে লেস ইউজ করে আপুরা। যাই হোক, এই হচ্ছে সালোয়ার। সালোয়ারটা স্ল্যাব কটনের মধ্যে, এখানে দুই গজ কাপড় দেওয়া আছে, কিন্তু দুই গজ কাপড় দেওয়া থাকলেও ভয় পাওয়ার কোনো কারণ নাই, কারণ এগুলো হচ্ছে আড়াই হাত বহরের কাপড়। আমি দেখাই জিনিসটা একটু, যে দুই গজ হচ্ছে এটা, পায়জামার পায়ের লম্বাটা আসবে এই সাইড থেকে, দেখেন বহরের সাইড থেকে দেখেন কত বহর। আমি বহরটা মেপেছিলাম, বহরটা চুয়াল্লিশ সাড়ে চুয়াল্লিশের মতো আছে। আর এমনি কাপড় দেওয়া আছে দুই গজ। আর ওড়নাটা দেওয়া আছে আড়ং তাঁতের মধ্যে। তো আড়ং তাঁতের ওড়না সম্পর্কে বলার কিছুই নাই, এই চুমকি ওড়নাগুলো সিকোয়েন্স দেওয়া থাকে।
এই যে পাড় দেওয়া আছে, এগুলো একটা ট্রেন্ডি একটা ওড়না, এগুলো এগুলো অন্যান্য ড্রেসের সাথেও মানুষ ম্যাচ করে করে পরে, হাতের কাজের ড্রেসের সাথে এগুলোর মধ্যে হাতের কাজও হয়। তো যাই হোক, একটা ট্রেন্ডি একটা ড্রেস এবং এই ড্রেসটা আমার শপে আসলে সাড়া ফেলেছে খুব। নেক্সট টাইম আমি এটার আরও কালেকশন আনার চেষ্টা করব। কম দামের ভিতরে মানুষ ভালো একটা কোয়ালিটি পেয়েছে এবং নিয়েছে আলহামদুলিল্লাহ। তো আপনাদের যদি কারো এটা ভালো লাগে ঈদের আগে শপে এসে পারচেস করে ফেলবেন, আর যদি বুক করে রাখতে চান বুক করে রাখতে পারেন পেজের ইনবক্সে। তো এটাই ছিল আমার আজকের ভিডিও। নেক্সট টাইম আবার কোনো নতুন ভিডিও নিয়ে হাজির হব। আমি আসলে এই ভিডিওতে খুবই আনাড়ি, এটা সবাই জানেন যেগুলো আমি করতে অত একটা স্বাচ্ছন্দ্য বোধ করি না, যতই ভিডিওতে রিচ হোক বা মনিটাইজেশন একটা ব্যাপার স্যাপার থাকে, কিন্তু আমি আসলে নিজে স্বাচ্ছন্দ্য বোধ করি না। এই ক্ষেত্রে একটু ব্যাকডেটি বল ব্যাকডেটেডই বলা যায় আমাকে। তো ভুল ত্রুটি যেটুকু হয়েছে ভিডিওতে সেটুকু ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম।